নোয়া বিতর্কে জল ঢেলে মঙ্গলবার শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন, এসএসসির পরীক্ষায় বসেছিলেন ওই তরুণী। কয়েক ঘন্টার ব্যবধানে এক্স হ্যান্ডেলে একই দাবি করল পূর্ব বর্ধমান পুলিশ। বিতর্ক উড়িয়ে পুলিশের দাবি, নোয়া পরেই নির্বিঘ্নে পরীক্ষা দিয়েছিলেন ওই বধূ। ঘটনার সূত্রপাত গত রবিবার। ওই দিন এসএসসির একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগ পরীক্ষা ছিল। কালনার হিন্দু গার্লস হাই স্কুলে সিট পড়েছিল ওই তরুণীর। পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর পর চেকিংয়ের সময় তাকে নিয়ম মেনে নোয়া খুলতে বলা হয়, কারণ ধাতব বস্তু নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ নিষিদ্ধ। এরপরেই বেঁকে বসেন তরুণী। সাফ জানান, এক মাস আগে বিয়ে হয়েছে, কোনো পরিস্থিতিতেই নোয়া খুলবেন না। পরীক্ষা কেন্দ্র ছেড়ে চলে যান তিনি। ঘটনাটি রীতিমতো চর্চায় উঠে আসে। তদন্তের পর নোয়া বিতর্ক উড়িয়ে বর্ধমান পুলিশের দাবি, নোয়া পরেই নির্বিঘ্নে পরীক্ষা দিয়েছিলেন ওই বধূ। এদিন পূর্ব বর্ধমান পুলিশের তরফে এক্স হ্যান্ডেলে জানানো হয়, রাজ্যের অন্যান্য পরীক্ষা কেন্দ্রের মতোই বর্ধমানের কালনার হিন্দু গার্লস হাই স্কুলের প্রবেশপথে পরীক্ষার্থীদের চেকিংয়ের দায়িত্বে ছিল একটি বেসরকারি সংস্থা। সেখানে এক তরুণীকে নোয়া খুলতে বলা হয়, কারণ ধাতব বস্তু। পুলিশের তরফে জানানো হয়েছে, পরবর্তীতে নোয়া পরেই নির্বিঘ্নে পরীক্ষা দিয়েছিলেন ওই বধূ। পাশাপাশি ভুল বোঝাবুঝির জেরেই এই ঘটনা বলে দাবি করা হয়েছে পুলিশের তরফে। এর সঙ্গে ধর্মকে জড়িয়ে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করা হচ্ছে বলেও দাবি করা হয়েছে।